দেখো, তোমার সাথে আমি আর রিলেশনশিপে থাকতে যাচ্ছি না। আজকে থেকে আমাদের ব্রেকআপ। তুমি তোমার রাস্তা, আমি আমার রাস্তায়।
কি আবার এখানে বসে আছিস ভাই? কি আবার
জানিস তো কি হয়েছে?
কি হয়েছে?
গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে।
কি কারণ? কারণটা আমি ঠিক জানি না।
তুই কি তোর গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসতিস?
হুম ভাই,
তা গার্লফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা কর কি কারণে ব্রেকআপটা করলো।
সেটা তো শোনা হয়নি।
ঠিক আছে, যা গিয়ে কারণটা গিয়ে শুনে কি কারণে ব্রেকআপ করে যা।
তা চল তাহলে তোরা আমার সঙ্গে।
চলো সবাই চলো।
আচ্ছা, আমরা তো অনেক দিন হয়ে গেল, বিয়ের পরে কোথায় ঘুরতে যাবে বলো দেখি?
এখনো কিছু ভাবিনি,
ভাবোনি এখন, কবে ভাববে? আচ্ছা, তাই নাকি?
ভাববো তো অবশ্যই।
বাহ, এই করার জন্য তাহলে আমার সঙ্গে ব্রেকআপ করেছো?
তুমি এখানে?
ওটা কে?
ওটা কে মানে তুই জানিস না?
এত বড় সাহস পেলি কোথাতে তুই? তোর বন্ধু বান্ধবের এনে ওকে মারছিস মানে?
মানে আজকে ওই বাইরের ছেলেটার জন্য আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ।
ছি, আজকে তুমি ওই বাইরের ছেলেটার জন্য আমার গায়ে হাত তুললে? হ্যাঁ, ছি, কিচ্ছু বলার নেই, চল।
কি হয়েছে ভাই, মন খারাপ করছিস কেন?
ভাই, আজকে বাইরের ছেলেটার জন্য ও আজকে আমার গায়ে হাত তুললো। হ্যাঁ।
আরে ভাই, যে যায় তার থেকেও ভালো কেউ আসবে, ঠিক আছে?